তোমার তো বউ ছিল, তারপরও কেন তুমি আমাকে বিয়ে করছো?
প্রেম করার সময় মনে ছিল না অফিস কলিগের কথা? হ্যাঁ, বিয়া করার সময় মনে ছিল না অফিস কলিগের কথা? বেডরুমে যাওয়ার সময় মনে ছিল না অফিস কলিগের কথা?
আমি তোমাকে ভালোবাসি, বিশ্বাস করো। আমি
ভালোবাসিস তুই আমারে? ভালোবাসিস তুই? ভালোবাসলে তো বড় হয়ে কেন আমারে বিয়ে করলি?
সবার বাগ সবাইরে দিল, স্বামীর বাগ কেউ কোনোদিন কাউকে দিতে চায় না, বিশেষ করে একটা নারী। আর সেইখানে আমি আমার জায়গায় আমি অন্য একটা নারীরে বসাইছি, আর তুমি আমাকে অবহেলা করতেছো, ইগনোর করতেছো।
কি ব্যাপার, কখন থেকে ওয়েট করতেছি, এখন অব্দি আসতেছে না। কমন সেন্স বলতে কিছু নাই। আর কতক্ষণ ওয়েট করবো ওর জন্য? ভাল লাগতেছে না।
Sorry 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 sorry, কিছু বলো না, সরি সরি, কিছু বলো না, প্লিজ প্লিজ প্লিজ।
বলা তোর ভাষাও নাই, সরি বলে দিছো।
কি হয়েছে এবার বলো, জরুরি তলব কি জন্য আমাকে বলো বলো বলো, সমস্যা কোনো?
আম্মু আমার জন্য ছেলে দেখছে, আমাকে আগামী সপ্তাহে নাকি বিয়ে দিয়ে দিবে।
তো সুসংবাদ, ভালো কথা,
সুসংবাদ, ভালো কথা না? বিয়েটা তোমার সাথে হচ্ছে না তো, বিয়েটা হবে অন্য একটা ছেলের সাথে।
ভালো তো, আমাকে দাওয়াত দিবে না তোমার বিয়েতে?
তোমার সাথে মজা করতেছো?
তোমার সাথে মজা করবো না, কার সাথে করবো বলো?
তোমার মজা লাগতেছে না? আমাকে আম্মু গত সপ্তাহে বিয়ে দিয়ে দেওয়ার জন্য একটা ছেলে পর্যন্ত খুঁজে বের করছে, আর তুমি বলতেছো তোমাকে আমার বিয়েতে দাওয়াত দিব, তোমার এটা নিয়ে মজা করতেছো তুমি?
আচ্ছা কি হয়েছে সেটা বলো এখন।
তুমি তো জানো আমার বাবা নেই, তো আমার মামারা আমার জন্য একটা ছেলে দেখছে, ছেলেটা নাকি খুব ভালো, তো আম্মু চাচ্ছে ওই ছেলের সাথে আমার বিয়ে দিয়ে দিতে।
তোমার মামা?
হ্যাঁ।
তাহলে আমি কি করবো বলো এখন?
আম্মু তোমার আর আমার সম্পর্ক কখনোই মেনে নেবে না। তুমি আমাকে এখন এই মুহূর্তে বিয়ে করবা।
এটা কি সম্ভব এখন এই মুহূর্তে বিয়ে করা?
সম্ভব। সম্পর্ক করার সময় মনে ছিল না, এখন কেন বিয়ে করার সময় এত কিছু বলতেছো?
আমি তো তোমাকে ভালোবাসি, বুঝো না কেন তুমি এটা? তোমাকে অনেক ভালোবাসি, বিশ্বাস করো।
তুমি আমার সিচুয়েশনটা বুঝো একটু। আগামী সপ্তাহে আমার মা আমার মামার আমাকে বিয়ে দিয়ে দিবে, আর তুমি কি বলতেছো তোমাকে একটু সময় দিতে? কোনো সময় আমি তোমাকে দিতে পারবো না, তুমি আমাকে এখন এই মুহূর্তে বিয়ে করবা। আর তোমার কথা আমি আমার ফ্যামিলিকে বলতেও পারবো না, বললেও ওরা তোমাকে তো যদি বলিও না, ওরা তোমার আর আমার সম্পর্ক মেনে নেবে না।
একটু চিন্তা করে নি কি করব।
আমি কিছু শুনতে চাই না, চিন্তা করারও কোনো দরকার নাই। তুমি তো আমাকে ভালোবাসো তাই না? চলো আমরা এখন এই মুহূর্তে বিয়ে করি।
আচ্ছা চলো, পরেরটা পরে দেখবো, আসো আসো।
এটা তোমার বাড়ি?
শুধু আমার বাড়ি না, আজকে থেকে এটা তোমার বাড়ি।
এত বড় বাড়িতে তুমি একা থাকো?
হ্যাঁ, আমি একা থাকি এখানে। ভালো লাগতেছে এখন।
হ্যাঁ
আমার বেডরুম হয়েছে।
চলো।
আসো বসো, এটা আমার বেডরুম। বলো এবার তোমার অনুভূতিটা বলো।
কি হয়েছে? কে কল দিচ্ছে?
ওই যে আমার অফিস কলিগ, আজকে তো অফিসে যাইনি, এই জন্য ফোন দিচ্ছে, জরুরি একটা কাজ ছিল এই জন্য। আসো উপরে আসো, বসো এখানে বসো।
ফোনটা রিসিভ করো, বারবার কল দিচ্ছে, হয়তো জরুরি কলও তো হতে পারে।
না থাক, এমনিতেই এমনিতেই ফোন আসতেছে।
জানো আমার না অনেক শখ ছিল আমার বিয়েটা অনেক ধুমধাম করে অনুষ্ঠান করে হবে, আমি কি সুন্দর করে বউ সাজবো, তারপর আমার বাসর ঘর হবে, অনেক সুন্দর করে আমার বাসর ঘরের খাটটা সাজানো হবে। দেখো আমার সব স্বপ্নে মাটি হয়ে গেল।
শোনো, তোমার সব স্বপ্ন তো আমি পূরণ করতে পারবো না, তবে একটা স্বপ্ন পূরণ করতে পারবো, লাস্টেরটা তোমাকে আমি সময় দিতে পারবো।
কলটা রিসিভ করো, জরুরি কলও তো হতে পারে।
শোনো, আজকে আমার বাসর রাত, জীবনের শ্রেষ্ঠ রাত, তো অতএব আমি মোবাইলটা বন্ধ করে রাখবো এখন।
একবার রিসিভ তো করে দেখতে পারতে।
তুমি সামনে থাকতে আবার আরেকজনকে সময় দেবো কি করে হয় বলো? এটা কি সম্ভব? হুম,
এটাই আমি তোমার কাছ থেকে চাই।
সত্যি? আসো। সকালবেলা কে ফোন দেয় আবার? আল্লাহ, তুমি এত সকালে ফোন দিছো? কথা বলা যাবে না এখন, তোমার সাথে পরে কথা বলবো, আমি বলছি না। তুমি তো সব জানো, রাতে তো ফোন দিছো কেন? জানো না কিছু? কমন সেন্স নাই তোমার? আচ্ছা, ও এখন আসবে, ঠিক আছে ঠিক আছে।
এখনো ঘুমাচ্ছে, সকাল কয়টা বাজে দেখো তো। এই উঠো, এই উঠো না, সকাল হয়ে গেছে তো, অফিস যাবো না?
হুম, সকাল হয়ে গেছে।
হ্যাঁ।
কেন সকাল হলো?
তাহলে কি রাত থাকবে?
অবশ্যই তুমি আসো।
তোমাকে ছাড়া ভালো লাগে না।
এটা বললে হবে? উঠো, অফিস যেতে হবে তো। কালকেও তুমি অফিসে যাও নাই এই বিয়ের চক্করে।
আমি আজকে অফিসে যাব না, শরীরটা ভালো লাগতেছে না।
কি বলো, কি হয়েছে তোমার?
এমনিতে কিছু না, আজকে যাব না। নতুন বিয়ে করছি, এখনই যদি বলো তো তাড়াতাড়ি চলে যাইতে, তাহলে কি হবে বলো?
তুমি কালকে কিন্তু অফিসে যাও নাই।
আজকে যাব না, কালকে থেকে যাব, প্রমিস, কথা দিচ্ছি।
আচ্ছা বিয়ে করছো, বউ কি কোথাও চলে যাচ্ছে? বউ তো আর কোথাও যাচ্ছে না, বউ তো এখানেই থাকবে।
প্লিজ প্লিজ আজকে থাকি, কালকে অফিসে যাব, প্লিজ।
আচ্ছা শোনো, একটা কথা বলি।
বলো।
আম্মু কল দিছিল।
তোমার আম্মু
হ্যাঁ
কি বলছে?
আম্মু কল দিছে, বাট আম্মু কথা বলে নাই, মামা কথা বলছে। বলছে তাড়াতাড়ি যাতে মামার বাসায় যাই।
কেন তোমাকে আটকে রাখবো এখানে নিয়ে?
মন না মনে হয় ওরা আমাকে মেনে নিয়েছে, জানো, মনে হয় আমাদের বিয়েটা ওরা মেনে নিয়েছে।
সত্যি?
হ্যাঁ, কারণ মামার কথা শোনে না, এমনই মনে হয়েছে।
ওফ, একটু নিশ্চিন্ত লাগতেছে, ভালো লাগতেছে। তুমি বিশ্বাস করো, কথাটা শুই না আমার যে কতটা ভালো লাগতেছে তুমি জানো না। ঠিক আছে, তুমি যাও তাহলে।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি টেবিলে নাস্তা দেওয়া আছে, তুমি ঘুম থেকে উঠে নাস্তাটা খেয়ে নিও। আমি তাহলে যাই।
ঠিক আছে,
হুম, সাবধানে থাকবা।
আচ্ছা ঠিক আছে।
Okay bye.
তোমারে বলছি না তুমি ফোন দিবা না, আমি তোমাকে ফোন দিব। শোনো, ও দশ মিনিটের ভিতরে ওর বাবার বাড়ি যাবে, তুমি এর ভিতরে আসবা। কতক্ষণ থাকবে জানি না, সন্ধ্যার আগে মনে হয় না আসবে। বেশিক্ষণ সময় দিতে পারবো না তোমাকে, এক থেকে দুই ঘন্টা। ঠিক আছে? ঠিক আছে, আসো।
এই শোনো না, আমি যাচ্ছি বাবার বাড়িতে। হ্যাঁ তুমি কিন্তু মনে করে নাস্তাটা খেয়ে নেবে, আমি কিন্তু টেবিলে রেখে দিয়েছি।
ঠিক আছে, তোমার এত টেনশন করা লাগবে না, আমি বুঝতে পারছি তুমি আমাকে নিয়ে অনেক টেনশন করো। ঠিক আছে, যাও তাহলে, তাড়াতাড়ি আসবা, আর পৌঁছায় কিন্তু আমাকে ফোন দিবা। ঠিক আছে?
হ্যাঁ পৌঁছে তোমাকে কল দিব, আর তুমি সাবধানে থাকবা। হ্যাঁ নাস্তাটা করে নেবে।
ঠিক আছে, ঠিক আছে, আল্লাহ হাফেজ।
ওকে, আল্লাহ হাফিজ।
আবারও ফোন দিচ্ছ কেন? বাসার সামনে? আচ্ছা, ও বের হইতেছে, ও বের হইলে তুমি সাথে সাথে ঢুকবা। ঠিক আছে। উফ,
কি হয়েছে?
সমস্যা কি?
তুমি ওই যে ওদিন বাসা থেকে নামলা, এখন পর্যন্ত বাসায় যাওয়া তো দূরের কথা, একটা ফোন পর্যন্ত তুমি আমাকে দেও নাই। আমি খাই না না খাইয়া থাকি, বাচ্চা আছি না মইরা গেছি, কোনো একটা খবর নেওয়ার তোমার কোনো প্রয়োজন নাই, তাই না? হ্যাঁ,
শোনো, আমি ওরে নতুন বিয়ে করছি, আমি চাই না তুমি আমার এত ডিস্টার্ব করো। আর আমি বলছি তো সময় হলে আমি তোমার কাছে যাব। তুমি পাগল হয়েছো কেন? আমি কি মরে গেছি?
আমি
আমি কি বিদেশ চলে গেছি?
আমি পাগল হইছি?
আর পুরুষরা বিয়ে করে না, দুইটা তিনটা বিয়ে করে সংসার চালায় না? আমি তোমার খরচ দেই না?
তুমি কি খরচ দাও? হ্যাঁ, তুমি আজকে দীর্ঘ পনেরোটা দিন ধরে তুমি বাসায় যাও না, কোনো খোঁজ খবরই রাখো না, তো তুমি কি কি খরচপাতি দাও আমাকে?
কথা বললো না তুমি।
কথা বলবো না মানে?
না, তুমি কি ঝগড়া করার জন্য আসছো আমার এখানে?
হ্যাঁ, ঝগড়া করার জন্য আসি নাই।
দেখো, তোমার স্পষ্ট একটা কথা বলি, প্রতিবেশী আছে, পাশে কিন্তু বাড়ি আছে, এরা শুনবে। আর আমি চাই না তোমার কথাটা মেরুন জানুক, আমি এটা চাই না।
ও আচ্ছা, ওর কথা আমি জানি আর আমার কথা ও জানতে পারবে না, তাতে মহাভারত অশুদ্ধ হয়ে যাবে।
শোনো,
হ্যাঁ, আমি একটা নারী, নারী না আমি? আমিও তো তোমার ঘর করি। হ্যাঁ, সবার বাঘ সবাইরে দিল, স্বামীর বাঘ কেউ কোনোদিন কাউকে দিতে চায় না, বিশেষ করে একটা নারী। আর সেইখানে আমি আমার জায়গায় আমি অন্য একটা নারীরে বসাইছি, আর তুমি আমাকে অবহেলা করতেছো, ইগনোর করতেছো।
হ্যাঁ যাও তো, তুমি যাও তো, আমি তোমার সাথে কালকে যাই দেখা করবো। যাও বাসে যাও, যাও।
কই যাব? কেন বাসায় যাব?
তুমি কি এখানে সিনকেট করবে এখন?
সিনক্রেট করতে তো আমি এখানে আসিনি।
তাহলে তুমি চিল্লা চিল্লা কথা বলতেছো কেন? হ্যাঁ, মনে আমি তোমার সাথে ঝগড়া করতেছি।
তাহলে তুমি আমার সময় দাও না কি লাইগা?
সময় দিব পরে, এখন না। এখন আমি নতুন বিয়ে করছি, এখন আমি আমার যতটুকু সময় আমি ওকে দিব।
মাসখানেক তো হয়ে যাইতেছে, আর কত সময় দিবা ওরে? হ্যাঁ,
বললাম না কেন কেন করো না, যাও তো তুমি যাও।
কি বলছো? চলো বাসায় যাবা,
না, বাসে যাবো না,
বাসায় যাবা চলো।
আমি যাবো না এখন, যাও
ভালো হবে না কিন্তু ব্যাপারটা।
তুমি, যাও। তোমার যাইতে বলছি প্লিজ, তোমার কাছে দুই হাত জোর করতেছি, তুমি যাও, আমি পরে আসবো, কালকে আসবো। বললাম তো আজকে দিনটা সময় দাও, কালকে আসবো, যাও।
কালকে যাবো মানে?
বলছি না কালকে যাব। হুম,
তুমি এখন এই মুহূর্তে এই অবস্থায় আমার সাথে আমার বাসায় যাবে।
আমি যাব না, না
তুমি যাবে না আমার সাথে? তুমি যাবে না আমার সাথে?
একবার বলছি তো যাব না, তারপর বারবার কেন জিজ্ঞেস করো?
তুমি যাইবা না? তুমি যাইবা না আমার সাথে? আই চলো।
এই শোনো না, টাকা নিতে না ভুলে গেছি। এই মেয়েকে বাসায় কেন আসছে? কে আপনি?
প্রশ্নটা আমাকে না করে তোমার হাজবেন্ডকে করো।
আমার হাজবেন্ডকে করবো মানে?
হ্যাঁ, অ্যান্সারটা ওর কাছ থেকেই পাবে।
কে এই মেয়ে?
আমার ওই যে ও
তোমার বাসার কাজের বুয়া?
কাজের বউ তেমন থাকে না।
হ্যাঁ,
না ওই যে আমার অফিস কলিগ আর কি।
অফিস কলিগ? হ্যাঁ,
আমি আজকে দুই তিন দিন হয়েছে না যাই না অফিসে, এই জন্য আসছি দেখতে যাই, মনে করছি আমার শরীর অসুস্থ কিনা।
আচ্ছা,
আচ্ছা ঠিক আছে আপু, আপনি যান, বিকেলবেলা দেখা করবো।
আমি কে?
আপনি এভাবে কথা বলতেছেন কেন আমার হাজবেন্ডের সাথে?
এক মিনিট আপু, আমি তোমার অফিস কলিগ? হ্যাঁ, প্রেম করার সময় মনে ছিল না অফিস কলিগের কথা? হ্যাঁ, বিয়া করার সময় মনে ছিল না অফিস কলিগের কথা? বেডরুমে যাওয়ার সময় মনে ছিল না অফিস কলিগের কথা? হ্যাঁ,
কি বলতেছো এগুলো?
কি বলতেছি কি বলতেছি বলো সত্যিটা ওকে।
কি বলতেছে এই মেয়ে? তুমি এই মেয়েকে বিয়ে করছো, মেয়ের সাথে প্রেম করছো, ওর সাথে বেডে গেছো মানে?
আর বেরোতো যা, বেরো।
কই বেরোবো?
তুমি ওকে বের করতেছো কেন? তোমার তো বউ ছিল, তারপরও কেন তুমি আমাকে বিয়ে করছো? আচ্ছা আপু, তুমি জানতা না যে তোমার হাজবেন্ড আরেকটা বিয়ে করতেছে? তুমি ওকে আটকালে না কেন?
আমি বোন গরিব ঘরের মেয়ে, বুঝতে পারছো? আমি ওর সাথে রিলেশন করে বিয়া করা আমার ফ্যামিলি মাইনে নেয় না, আমি পলাই আইসে ওর সাথে বিয়া করছি। কিন্তু আমি ওকে হাজার বার বারণ করছি যে তুমি এরকম করো না, এরকম পাগলামি করো না। অনেকবার চেষ্টা করছি ওরে ফেরানোর, কারণ আমি চাই না, আমি একটা নারী, আমি একটা নারী হয়ে অন্য একটা নারীর জীবন নষ্ট করে দিতে আমি কখনোই চাই না। তোমাকে যেদিন বিয়া করতে চায় ওদিন আমাকে আমার গায়ে হাত পর্যন্ত তুলছে, আমি ওকে বারণ করছি দেখা, ওর পায়ে পর্যন্ত ধরছি, কান্না পর্যন্ত করছি, কিন্তু ও আমার কথা শোনে নাই। ও আমার কথা না শুনে না শুই না ও আমাকে মাইরা ধইরা ঘরে বাইন্দা রাইখা। আমি যদি পারতাম বোন তাহলে তোমাকে আমার শাড়ির ব্লাউজটা খুলে দেখাতাম। ও আমাকে পশুর মতো মারছে, মানুষ বইলা ও আমাকে কেয়ার করে নাই। বেল্টের বাড়ি দিয়ে আমাকে কি করছে, আমি যে ধরবো ধরার মতো কোনো অবস্থা আমি ছিলাম না। আমার হাত পা বাইন্দা তারপর ও আমাকে মাইরা ঘর বন্দি কইরা তারপর ও তোমাকে বিয়া করতে গেছে। ও এমন একটা নরপশু।
তুই যাবি এখান থেকে?
ছি!
যাবি?
তুমি এটা কেন করলা? আমি তো আমার মায়ের বিরুদ্ধে যে, আমার মামাদের বিরুদ্ধে যে তোমাকে বিয়ে করছিলাম শুধুমাত্র তোমাকে ভালোবাসি দেখে।
আমি না তোমাকে ভালোবাসি, বিশ্বাস করো। আমি
ভালোবাসিস তুই আমারে? ভালোবাসিস তুই? ভালোবাসলে তো বড় হয়ে কেন আমারে বিয়ে করলি?
ওর থেকে তোমাকে আমি বেশি ভালোবাসি।
ও আচ্ছা,
নির্ঘাত ওর সাথে যখন প্রেম করছিলি এটা হয়তো ওরে বলছিলি যে তুই ওরও ভালোবাসিস, তাহলে সেই ভালোবাসা তোর কোথায় গেল?
আমি
এখন ওরা তোর ভালো লাগে না, এখন আমারে তোর ভালো লাগে। দুদিন পর থেকে আমার থেকে বেটার কোনো মেয়ে পেলে তুই সেটারে বলবি যে সেই মেয়েটা তোর কাছে ভালো, তুই তাকে ভালোবাসিস।
প্লিজ তুমি মাথা গরম করো না, প্লিজ একটু বোঝার চেষ্টা করো, আমার জায়গায় বসে একটু বোঝার চেষ্টা করো। তুমি যেভাবে আমাকে বলছো তোমাকে আমি ইগনোর করতে পারিনি, তাই আমি তোমাকে বিয়ে করি।
তুই ক্যারেক্টারলেস, তুই একটা ক্যারেক্টারলেস অসভ্য লুচ্চম্পট, তার জন্য তুই নিষেধ করিস নাই। তুই চাইছিলি কোনো না কোনো একদিন আমাকে বিয়ে করতে, আর সে রাস্তাটা না আমি তোরে সহজ করে দিছি।
প্লিজ মেরুন, প্লিজ মেরুন, মেরুন।
আর তোমাদের মতো কিছু মেয়ের আছে জানো, যারা স্বামীদেরকে আগলায় রাখতে পারে না, শাসন করতে পারে না। ও যখন তোমার বেল দিয়ে পিটাইছে, তুমি কেন তাকে পাল্টা জবাবটা দাও নাই? দিতে পারো নাই পাল্টা জবাবগুলা? যদি সে পাল্টা জবাবটা তুমি তখন সে মুহূর্তে দিতে না, সে সাহস পেত না আরেকটা মেয়ের জীবন নষ্ট করার। আমি তোমার সাথে আর এক সেকেন্ড এক মিনিটও সংসার করতে পারবো না। আমি এক্ষুনি চলে যাবো আমার মায়ের কাছে। একটা কথা মনে রেখো, তুমি তোমার লাইফের একটা ভালো মানুষ, একটা ভালোবাসার মানুষকে হারাইছো। আল্লাহ যাতে তোমার এই শাস্তি যাতে আল্লাহ যাতে তোমাকে দেয়। আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। মানুষের মনে আঘাত দিলে পাল্টা আঘাত তাহলে পেতে হয়, পেতে হয় পাল্টা আঘাত। নেক্সট টাইম আর কোনোদিন কোনো কলও দিবা না, আমার কোনো খবরও নিবা না। আর আমি তোমাকে ডিভোর্স পেপার পাঠিয়ে দেব। তোমার কাছে কোনো দাবি দাবাও আমার নাই, কাবিনের যে টাকাটা সেটাও তোমার দিতে হবে না আমায়। আমি তোমাকে মুক্তি দিয়ে দিলাম, মাফ করে দিলাম।
খুশি হয়েছিস না? খুশি হয়েছিস তো? আমার সংসারটা ভাঙলি তো?
ওটা যদি তোর সংসার থাকে তাহলে আমারটা কি? হ্যাঁ, আমারটা কি?
তোর আমি ইচ্ছা করতেছে জানো?
শোন, আমি গরিব ঘরের মেয়ে হইতে পারি, কিন্তু তোর মতো একটা দুশ্চরিত্র লোকের সাথে আমি আর সংসার করতে পারবো না। সরি, তুই তোর মতো থাক, আমি আমার মতো চাই। আর শোন, এইরকম ভুল আর কখনো করিস না, কোনো মেয়ের জীবন নষ্ট করিস না। আল্লাহ ওই যে বললি না, বললো না, শুনলি না, আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। একদিন তুই এই মেয়েদের অভিশাপে তুই ধ্বংস হয়ে যাবি। এমন একটা সময় আসবে না, আজ্ঞা গুমুত্তা খাবি, তোরে দেখার মতো কেউ থাকবে না। তিলে তিলে তুই মরবি, ঘরের ভিতরে বন্দি হইয়া চিৎকার করে শুধু একটু পানি চাবি, তাও তুই পাবি না। মনে রাখিস কথাটা। আর ডিভোর্স লেটার তোর আমাকে দিতে হবে না, আমি তোরে পাঠাই দেবো।